আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আজকে আপনাদের সবার জন্য একটা ব্যাড নিউজ নিয়ে আসলাম, যে নিউজটা দেখার পরে বা যে নিউজগুলো দেখার পরে আমার কাছে খুবই খারাপ লাগছে। আমাদের দেশের বিভিন্ন জেলা উপজেলায় 7 থেকে 12 বছরের অনেকগুলো বাচ্চা হারিয়ে যাচ্ছে। কিছু সংখ্যক বাচ্চা পাওয়া যাচ্ছে, কিন্তু বেশিরভাগ কি পাওয়া যাচ্ছে না। এরপরে আপনার দু একদিন আগেও, এরপরে কালকেও দেখলাম একটা নিউজ হলো, কামরাঙ্গীরচরে একটা বাচ্চা হারিয়ে গেছে, মাদ্রাসা পড়ুয়া। তাই আমার সবার কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আপনার যারা অভিভাবক আছেন, সন্তানদেরকে স্কুল এবং মাদ্রাসায় নেওয়ার সময় আপনারা একটু সাথে যান এবং একটু নিয়ে আসেন। আমার কেন জানি মনে হচ্ছে কোনো একটা সংঘবদ্ধ চক্র এটার পিছে কাজ করতেছে। তাই সবার কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, নিজের পরিবার পরিজনের শিশু বাচ্চাগুলোর একটু চোখের নাগালের মধ্যে রাখেন। আর যারা আমাদের দেশের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আছেন, তাদের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, সেটা হলো আপনারা বিষয়টা একটু বিবেচনায় নিয়ে তদন্ত করেন। এরপরে আপনারা যারা অভিভাবক আছেন বা সাধারণ আছেন, তারা আমার কথা একটু মনোযোগ দিয়ে শোনেন। যদি আপনাদের এমন কোনো ব্যক্তি অথবা কোনো গাড়ি বা কোনো কিছু সন্দেহজনক মনে হয়, তাহলে আপনার সাথে সাথে 99 নাম্বারে কল দিয়ে বিষয়টা জানান। আল্লাহ তাআলা সবাইকে হেফাজত করুক, আমিন। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, ফি আমানিল্লাহ।
अदावत मुझसे क्यों इतनी, मैं तो कुरान का दाई हूँ, रसूलुल्लाह का वारिस, सहाबा का सिपाही हूँ।